অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে একাধিক এলাকা। প্রচণ্ড ভারী বৃষ্টি, প্রবল ঝড়ের সতর্কতা। কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কা মতোই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। শ্রীলঙ্কা থেকে শুরু করে দক্ষিণ ভারতের তেলেঙ্গানা এসব অংশে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং প্রবল ঝড় বইছে। পন্ডিচেরি, চেন্নাই, তিরুপতি, নেল্লোর, ভাল্লোর থেকে শুরু করে একাধিক অংশে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এর ফলে একাধিক মানুষের মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গেছে। তবে শনিবার এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখা গেছে এবং রবিবারও চলছে দিনভর ঝড় বৃষ্টি এবং সোমবারও চলবে প্রবল ঝড় বৃষ্টি। তবে এর প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে এবং কতটা প্রভাব পড়বে, কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলাগুলিতে, এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দেবো আগামী কয়েকদিন আবহাওয়ার গতি প্রকৃতি কেমন থাকবে এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আবহাওয়া কেমন থাকবে। সোমবার পয়লা ডিসেম্বর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিলেট, রংপুর, ময়মনসিংহ থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়েই সমস্ত জেলা ও বিভাগগুলিতেই সকাল থেকেই দিনভর থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই থাকবে সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা চলে আসবো এই মুহূর্তের সরাসরি যে আপডেট। তবে উত্তর পূর্ব ভারতের এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু সকাল থেকেই সোমবার পয়লা ডিসেম্বর দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগটা। এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সে আপডেটে আসবো। এবং তার আগে জেনে নিই তাপমাত্রার কি আপডেট পাওয়া যাচ্ছে, জাঁকিয়ে কনকনে ঠান্ডা কবে পড়বে, কি বলছে আবহাওয়া দপ্তর এবং কতটা তাপমাত্রা থাকবে সোমবার সকাল থেকে। কলকাতায় ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনায় থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সোমবার সকালে এবং মুর্শিদাবাদে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বীরভূমে থাকছে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়াতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে পনেরো ডিগ্রি এবং কলকাতাতে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়া হুগলিতে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঝাড়গ্রামে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই হচ্ছে আবহাওয়ার আপডেট এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে তাপমাত্রার এই মুহূর্তে কোনো বিশেষ হেরফের নেই, তাপমাত্রা একই রকম থাকবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই জাঁকিয়ে কনকনে শীতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের খুলনায় ষোলো ডিগ্রি, বরিশালে ষোলো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে এবং কুমিল্লাতে থাকবে সতেরো ডিগ্রি, ঢাকায় সতেরো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে পনেরো ডিগ্রি, সিলেট বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকছে ষোলো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং রাজশাহী বিভাগে থাকবে ষোলো ডিগ্রি এবং উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগে থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু তাপমাত্রার এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিম দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় রয়েছে, যে সেই ঘূর্ণিঝড়ের বাধায় কিন্তু এই শীত প্রবেশ করতে পারছে না বাংলায়, যে কারণে ঘূর্ণিঝড় শেষ হয়ে গেলেই কিন্তু একটা জাঁকিয়ে শীতের একটা স্পেল চলবে দুই বাংলা জুড়েই। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহতে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পনেরো ডিগ্রি এবং আলিপুরদুয়ার, কোচবিহারে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে পনেরো ডিগ্রি এবং দার্জিলিংয়ে থাকবে তেরো ডিগ্রি এবং কালিম্পংয়ে থাকবে চোদ্দো ডিগ্রি। এমনই তাপমাত্রার এখন আপডেট। অর্থাৎ তাপমাত্রা একই রকম থাকছে, যাকেই শীতের সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না বাংলার জেলাগুলিতে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে চলে আসবো। বৃষ্টির সম্ভাবনা সোমবার কিন্তু একাধিক অংশে বৃষ্টি হবে। সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কোথাও বৃষ্টি না থাকলেও বিকেল সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা থাকবে কোন কোন অংশে সন্ধ্যা রাতের দিকে। এদিকে কলকাতা, চন্দননগর এসব অংশে বৃষ্টি হবে এবং খড়দহ, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি। কোলাঘাটেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তমলুক এবং তমলুকে বৃষ্টির সম্ভাবনা, বালিচকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা এসব অংশে কিন্তু বৃষ্টি হবে।
সোমবার সন্ধ্যাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খানাকুল থেকে শুরু করে ঘাটাল, চন্দ্রকোনার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে বজবজ এইসব অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ময়না, তমলুক, মহিষাদল এই অংশেও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভগবানপুর, বাজকুল থেকে শুরু করে সাবাং এসব অংশেও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জায়গায় জায়গায়, সমস্ত জায়গায় বৃষ্টি হবে না। এবং এদিকে বাংলাদেশের সাতক্ষীরার দিকে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া এই অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বাংলাদেশের বাকি অংশগুলোতে কিন্তু কোনো বৃষ্টি নেই। বাকি জেলাগুলি, বিভাগগুলি যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, সিলেট, রংপুর থেকে শুরু করে এসব অংশে বৃষ্টি নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে গেলে মালদহ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সব জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার দোসরা ডিসেম্বরের দিকে আপডেট যদি জানতে চাই, তার আগে একটা এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কী আপডেট পাওয়া যাচ্ছে। এদিকে গুয়াহাটি অর্থাৎ আসামের কিছু কিছু অংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর এবং এদিকে ত্রিপুরা রাজ্য অর্থাৎ কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না সোমবার। এদিকে মঙ্গলবারের আপডেট দেখতে গেলেও মঙ্গলবারের আপডেটে সকাল থেকে দিনভর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও নেই, অর্থাৎ দোসরা ডিসেম্বর শুকনো আবহাওয়াই থাকবে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে সিলেট বিভাগ, বাংলাদেশে কোথাও কিন্তু মঙ্গলবার বৃষ্টি নেই। এবং মঙ্গলবার দোসরা ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবং বুধবার তেসরা ডিসেম্বরের কি আপডেট পাওয়া যাচ্ছে, তেসরা ডিসেম্বর সকাল থেকে দিনভর, সকাল থেকে যদি আমরা দেখি একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর কোথাও বৃষ্টি নেই। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ছাড়া উত্তরবঙ্গেরও কিন্তু কোনো অংশে বৃষ্টি নেই বুধবার তেসরা ডিসেম্বরে। এবং বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না বুধবার তেসরা ডিসেম্বর। তবে যেটা বলছিলাম যে প্রথমে এই যে ঘূর্ণিঝড় যে আপডেট দেখালাম, তা ঘূর্ণিঝড় কিন্তু শনিবারই আছড়ে পড়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়েছে এদিকে শ্রীলঙ্কায় এবং সেই শ্রীলঙ্কা থেকে আছড়ে পড়ে বাঁক নিয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, উত্তর পশ্চিম বরাবর এগোচ্ছে। এবং এটি নেল্লোর, চেন্নাই, পন্ডিচেরি এইসব অংশে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। একাধিক অংশে গাছপালা ভেঙে পড়েছে এবং ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে একাধিক অংশ জলমগ্ন হয়েছে। বিজয়ওয়াড়া থেকে শুরু করে এদিকে কাকিনাড়া এবং নেল্লোর, তিরুপতি, চেন্নাই, ভেল্লোর এবং পন্ডিচেরি এসব অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে। তবে এর যে পরোক্ষ প্রভাব তা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে থাকছে না, অর্থাৎ পড়ছে না। প্রত্যক্ষ প্রভাব বা পরোক্ষ কোনো প্রভাব নেই। এর ফলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম। এছাড়া কিন্তু সরাসরি বা এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব কিন্তু বাংলার জেলাগুলিতে পড়ছে না এবং যে কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা ঝড় বৃষ্টির সম্ভাবনা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে নেই।